আসসালামু আলাইকুম। গ্রোকিপিডিয়া কি, গ্রোকিপিডিয়ার কাজ কি এবং আপনি কিভাবে গ্রোকিপিডিয়া ব্যবহার করবেন, আপনি যদি গ্রোকিপিডিয়া সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনি বিস্তারিত জানতে পারবেন। দেখেন, আমরা কিন্তু আগে যে কোনো ইনফরমেশন কালেক্ট করার জন্য কিন্তু উইকিপিডিয়াতে যাইতাম এবং উইকিপিডিয়া থেকে আমরা খুব সহজে বাংলা, ইংলিশ যে কোনো ধরনের ব্যক্তি কিংবা যে কোনো স্থানের ইনফরমেশন পেয়ে যেতাম এবং উইকিপিডিয়ার ইনফরমেশনগুলো প্রায় নব্বই পার্সেন্ট সঠিক ছিল। বাট উইকিপিডিয়ার বিপরীতে কিন্তু এখন নতুন করে Elon Musk গ্রোকিপিডিয়া চালু করতেছে, অর্থাৎ গ্রোকিপিডিয়ার মাধ্যমে কিন্তু এখন থেকে আমরা ইনফরমেশান নিতে পারবো। ইলন মাস্কের যে এক্স এআই কোম্পানি আছে, এই কোম্পানি কিন্তু ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছেন যে তারা উইকিপিডিয়ার বিপরীতে গ্রোকিপিডিয়া চালু করবে, যেখান থেকে আমরা বিভিন্ন রকম ইনফরমেশান কালেক্ট করতে পারবো। এর কাজ হচ্ছে আপনি এখানে ইনফরমেশান সাবমিট করতে পারবেন কোনো ব্যক্তির, আবার এখান থেকে আপনি যে কোনো ইনফরমেশান কালেক্ট করতে পারবেন যেটা আপনার দৈনন্দিন কাজে ব্যবহার করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন এবং আপনি এখানে দেখেন আপনি সব কিছু বিস্তারিত পড়তে পারবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।